আমাদের সবার ভিতরেই একটা ছোটবেলা লুকিয়ে থাকে। আজ পাহাড়ি মেঠো পথ হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়ে গেল সেই ফেলে আসা একটা পুরনো দিনের কথা। ছোটবেলায় একটা লাঠি হাতে নিলেই সেটা হয়ে যেত আমাদের মোটর বাইক। গিয়ার দিচ্ছি আর মনের গহীন থেকে বেরিয়ে আসলো সেই চিরচেনা শব্দ। শহরের ব্যস্ততা আর যান্ত্রিক জীবনের ভিড়ে আমরা ভুলেই যাই মাটির কাছাকাছি হওয়ার আনন্দ। পাহাড়ের বুক চিরে বয়ে চলা এই স্বচ্ছ পানির স্রোতে যখন নৌকা ভাসে, মনে হয় সময়টা যদি এখানেই থমকে যেত। এই আড্ডা আর এই পাহাড়ের স্নিগ্ধতা সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি। উঁচু নিচু পাহাড়ি রাস্তা আর চারপাশের সবুজের মেলা, গতির সাথে পাল্লা দিয়ে বয়ে চলা বাতাস যেন কানে কানে বলে যাচ্ছে, জীবনটা আসলেই খুব ছোট। আর এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের আসল প্রাপ্তি। সবুজের মাঝে এই হারিয়ে যাওয়ার আনন্দ কি আর অন্য কোথাও পাওয়া সম্ভব?